হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Anima lovers Kakdwip. আর আমি Anima. তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি জল আনতে যাচ্ছি। তো বাবার মাথায় জল ঢালবো, তাই জল আনতে যাচ্ছি। আর আমি এসছি গঙ্গা নদীতে জল আনবো তাই। তো এসে দেখছি প্রচুর ভিড়। আমি মনে করেছি যে আমি সকালবেলা এসছি, হয়তো আমি অনেক আগে এসছি, কিন্তু না, আমার আগেই অনেক মানুষই এসে গেছে। তো আমার এখন বাজে সকাল 7টা। তো এনারা এসেছে হয়তো 4টে থেকে 3টে থেকে এনারা এসে আরও জল টল নিচ্ছে। তো আমার অনেক লেট হয়ে গেছে, তাদেরকে দেখেই মনে হচ্ছে। তো একরকম সব ভিড়ের মধ্যে দিয়েই এগিয়ে চললাম জল আনতে। তো আমি কিন্তু বন্ধুরা সাঁতার জানি না, তাই নদী বা জল দেখলেই আমার ভয় লাগে। তো সব রকম ভয়কে জয় করে বাবার কথা স্মরণ করে মা গঙ্গাকে প্রণাম জানিয়ে তো আমি নদীর দিকে এগিয়ে গেলাম। একটু ভয় ভয় করেই এগিয়ে যাচ্ছি, কারণ যতই বলি যে ভয় লাগছে না, কিন্তু মনের মধ্যে তো একটা ভয় থেকেই যায়, কারণ অনেক দিন পরে আমি নদীতে নামছি, তো তার জন্য একটু ভয় থেকেই যায়। তো এগিয়ে গেলাম অনেকটা।
গেলে ক্যামেরা তুলেছে।
অনেকটাই নিচে চলে এসেছি। আরও নিচে অনেকেই গেছে, কিন্তু আমার আর সাহসে কুলায়নি। তো তার জন্য একটা পজিশান মতন এসে মনে হলো যে হ্যাঁ, এখানে আমি ডুব দিতে পারবো, এখান থেকে জল নিতে পারবো। তো সেই পজিশানে এসে জলটা তুলে নিলাম।
জলটা তুলে নিয়ে সবার সঙ্গেই পায়ে হেঁটে খুব আনন্দ করতে করতে কিন্তু রাস্তা দিয়ে হেঁটে চলে এলাম। তো এতটা হাঁটছি কিন্তু কোনো রকম কোনো কষ্টই মনে হয়নি, শুধুই মনে হচ্ছে কখন বাবার কাছে গিয়ে পৌঁছাবো, কখন গিয়ে তার মাথায় জল ঢালবো। সবাই আনন্দ করছে আর আমিও তার সঙ্গেই আনন্দ করতে করতে পায়ে হেঁটে চলে এলাম। অনেকটা পথ পায়ে হেঁটে অবশেষে বাবার মন্দিরে চলে এলাম। আর এসে যে আমার কি শান্তি লাগছে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে সারা দিনের আমার সারা বছরের দুঃখ যন্ত্রণা যেন চলে গেছে। কারণ আমার আরাধ্য দেবতা হচ্ছে উনি। আমার সকাল শুরু হয় ওনার নাম স্মরণ করে, আর রাতে ঘুমোতেও যাই ওনার নাম স্মরণ করে। আর আমি ওনাকে খুবই ভালোবাসি, আমার আরাধ্য দেবতাই উনি।
শিবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ামি চতমানাং তাঙ্গতিং পরমেশ্বর। ওম শিবায় নমঃ। ওম।
বন্ধুরা, আমি এবার বাবার মাথায় জল ঢালবো। আর আজকে আমার এত বছর পরে বাবার মাথায় জল ঢালতে আসার একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার 500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আর যে বন্ধুরা আমাকে এত তাড়াতাড়ি সাপোর্ট করেছো, আমার 500 জন ফ্যামিলি আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়েছো, তাদের মঙ্গল কামনার্থেই আমি আজকের বাবার মাথায় জল ঢালতে এসেছি। মানে আমি অনেক দিনই আসিনি, তো আমার ইউটিউবটা হচ্ছে আমার মনের অনেক বড় একটা স্বপ্ন। তো এই স্বপ্ন আমি যে বন্ধুদের দ্বারা আমি পরিপূর্ণ করতে পারছি, তাদের মঙ্গল কামনায় আজকে আমি বাবার কাছে পুজো দিতে এলাম। আর আমি বাবাকে বলবো যেন তাদের মঙ্গল করে, তাদের মনস্কামনা যেন পূর্ণ করে। আর যে বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরও আমি মঙ্গল কামনা করি। আর তোমরা প্লিজ আমাকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দাও। আর সবাইকে যেন বাবা ভালো রাখে, আমি এটাই কামনা করব। দেব দেব Mahadev মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমো। তো বন্ধুরা, তোমরা সবাই মিলে একবার বলো সবশেষে হর হর Mahadev, জয় বাবা ভোম ভোলে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, তোমরা তো আমাকে ডিরেক্ট সামনাসামনি বলতে পারছো না, তো তার জন্য কমেন্ট করো। যারা যারা বাবাকে ভালোবাসো তারা সবাই কমেন্ট করো হর হর Mahadev, হর হর Mahadev, হর হর Mahadev.